আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাদ।
আজকে আমি পূর্বাচল আমেরিকান সিটির একটি অসাধারণ অফার নিয়ে হাজির হয়েছি। প্রিমিয়াম লোকেশন ডি ব্লকে ৮০ ফিট রোডের সাথে ৬ কাঠা প্লটের শেয়ার পাচ্ছেন মাত্র ২০ লক্ষ টাকায়। যারা Purbachal American City প্রজেক্টটি পছন্দ করেন কিন্তু বাজেটের কারণে সম্পূর্ণ প্লট কেনার সুযোগ পাচ্ছেন না, তাদের জন্যই মাত্র ২০ লক্ষ টাকায় জমির মালিক হওয়ার বিশেষ সুযোগ। প্লটটির বেশ কিছু সুবিধা রয়েছে। এটি কমার্শিয়াল কাম রেসিডেন্সিয়াল প্লট। সামনেই রয়েছে ৮০ ফিট রোড, রোডের দুই পাশে রয়েছে ডেট পাম ট্রি, যা থাইল্যান্ড থেকে আনা হয়েছে। ওয়াকিং ডিস্টেন্সে রয়েছে ১০ বিঘার পার্ক, ১৫০ ফিট ওয়াইড লেক, আধুনিক মসজিদ ও ইউনিভার্সিটি। প্লটটি প্রজেক্টের সেন্টার জোন ডি ব্লকে হওয়ায় প্রজেক্টের সকল সুযোগ সুবিধা উপভোগ করা যাবে। এছাড়া প্লটের পেছনেই রয়েছে ১২ ফিট গ্রিন জোন, যাতে আলো বাতাস সবসময় প্রবাহমান থাকবে, যা আপনার থাকার পরিবেশকে করবে আরও শান্তিপূর্ণ ও প্রাকৃতিক। বড় রোডের সাথে এবং এত ফ্যাসিলিটি সমৃদ্ধ প্রিমিয়াম লোকেশনে এত কম ইনভেস্টমেন্টে প্লট সবসময় পাওয়া যায় না। তাই আর দেরি না করে শেয়ার সম্পর্কে বিস্তারিত জানার জন্য আজই যোগাযোগ করুন।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।